নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসটা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূলত কর্কট রাশি এবং লগ্ন, যেটা কিনা মূলত চর এবং সেই সঙ্গে জলরাশি, যে কোনো পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার একটা অসাধারণ ক্ষমতা সেটা কিন্তু কর্কটের মধ্যে থাকেই। সেই সঙ্গে এরা কিন্তু ভীষণ মিশুকে স্বভাবের হয়ে থাকে, ভীষণ রোম্যান্টিক হয়ে থাকে, ভীষণ ভ্রমণ প্রিয় হয়ে থাকে, ভীষণ সফট অ্যান্ড কাইন্ড হার্টেড হয়ে থাকে, সহজে কাউকে আঘাত করতে পছন্দ করে না এরা। আমরা জানি যে কর্কট রাশি এবং লগ্নের কিন্তু শনিদেবের ধাইয়া চলছে, অষ্টম স্থানে শনিদেবের অবস্থান, যার ফলে কিন্তু শারীরিক দিক থেকে খুব একটা যে ভালো আছেন কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা সেটা কিন্তু বলা যাবে না। যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেম যথেষ্ট বেশি হচ্ছে তাদের, বিশেষ করে কর্মক্ষেত্রে। মূলত কর্মক্ষেত্রে একটা চাপ বা নতুন কর্মের প্রাপ্তিতে একটা সমস্যা, বা যাদের জন্মছকে শনিদেব ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘর লিঙ্ক হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু মূলত কর্মহানিও এই সময়ে হয়েছে। সেই সঙ্গে বলতে পারি যে অর্থের অহেতুক একটা ব্যয়, সেইটা কিন্তু মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের চলছেই। যদিও আগস্ট মাসের শুরুতেই আমরা শুক্রদেবকে দেখব দ্বিতীয় স্থানে অবস্থান করতে, অর্থাৎ সিংহে গোচর করতে, যার ফলে কিন্তু যারা বাড়ি কিনতে চাইছেন বা ফ্ল্যাট কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যথেষ্ট শুভ। যদিও বুধ কিন্তু মূলত দ্বাদশ এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি, যিনি কিনা গোচর করেছেন দ্বিতীয় স্থানে, সেই সঙ্গে মূলত 5ই অগাস্ট তারিখে বুধ কিন্তু বক্রি হচ্ছেন সকাল 10টা 26 নাগাদ। সেই সঙ্গে বক্র গতি নিয়েই বুধ কিন্তু 22 তারিখে কর্কটে গোচর করবেন। সেই সঙ্গে 29 তারিখে বুধ কিন্তু বক্র গতি শেষ করবেন। অর্থাৎ এই যে স্প্যানটা, এই যে সময়কালটা, সময়কালের মধ্যে যারা মূলত মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো সেটা কিন্তু বলা যাবে না। সেই সঙ্গে প্রতিবেশীদের দ্বারা বা ভাই বা বোনের দ্বারা বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা শত্রুতার সম্মুখীন হওয়া, সেইটাও কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে যারা ডেলি প্যাসেঞ্জারি করেন এদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে বলবো মূলত এই সময়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়। সুতরাং যে কোনো প্রতিকারের পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া এইটাই কিন্তু বড় প্রতিকার, যার ফলে কিন্তু জীবনের সমস্যা অন্তত 80% হ্রাস পায়। মনে রাখবেন, মিলিয়ে নেবেন। যার জন্য অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বর্তমানে আমরা জানি যে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনিদেবের ধাইয়া চলছে। অষ্টমে শনিদেবের অবস্থান, যার মূলত তৃতীয় দৃষ্টি কিন্তু দশম স্থানের ওপরে। শনিদেব আবার বক্রিয় হয়েছেন, যার ফলে কিন্তু স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে মূলত অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু মূলত এই সময়ে বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে আমরা দেখব যে কর্মস্থলে একটা চাপ সেটা বিদ্যমান, অনেকের আবার কর্মহীনও হয়েছেন, সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও নানান ঝামেলা কিন্তু পোহাতে হচ্ছে মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই সঙ্গে বক্র শনির দৃষ্টি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, অর্থাৎ সিংহ রাশির ওপরে, যার ফলে কিন্তু অর্থের ব্যয়, সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের হচ্ছে। সেই সঙ্গে আত্মীয় কুটুম্বদের সঙ্গে কিছুটা মতবিরোধ বা মূলত আত্মীয় কুটুম্বদের দ্বারা কিছুটা প্রতারিত হওয়ার শিকার, সেইটাও কিন্তু মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা হচ্ছেন। সেই সঙ্গে বলবো যে যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছেন বা দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা অনেকাংশেই বেশি। সেই সঙ্গে বলবো যে বিশেষ করে প্রেমের ক্ষেত্রে অনেকটা ভুল বোঝাবুঝি, ভুল বুঝে একজন আরেকজনের থেকে দূরে সরে যাওয়া, পুরাতন কোনো প্রেম সেটা আবার ফিরে আসার মতো ঘটনা, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে 12ই জুলাই তারিখ মঙ্গলের গোচর বৃষ রাশিতে এবং সেই সঙ্গে গুরু মঙ্গল যোগ সেটাও কিন্তু স্থাপিত হয়েছে আপনাদের মূলত একাদশ স্থানে, যার ফলে কর্মক্ষেত্রে কিছুটা স্বস্তির নিঃশ্বাস, যেটা কিন্তু মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা পাবেন এই সময়। এই সময় কিন্তু মূলত চাকরি পরীক্ষায় কোনো ইন্টারভিউ বা রেজাল্ট বেরোনোর ক্ষেত্রে সাকসেস রেট সেটা কিন্তু কর্কটের অনেকটাই বেশি। হওয়া কাজ আটকে যাচ্ছিল, ভাবছিলেন যে কোনো কাজ এই সময়ে হবে, কিন্তু কোনো না কোনো কারণে বাধার সম্মুখীন হচ্ছিলেন। এবার কিন্তু সেই জায়গাতে সাফল্য পেতে আমরা দেখব। সেই সঙ্গে বলতেই পারি যে মানসিক অস্থিরতা এই সময়ে কিছুটা বজায় থাকবে, তবে মাথা গরম করে হঠাৎ এমন কোনো কাজ আপনারা করবেন যার ফলে কিন্তু পরবর্তীকালে বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। মূলত পিতার ক্ষেত্রে শারীরিক অসুস্থতা বৃদ্ধি, সেই নিয়ে একটা দুশ্চিন্তা, সেটা কিন্তু বৃদ্ধির সম্ভাবনা এই সময়ে থাকছে। যদিও যারা জমি জায়গা বা বাড়ি বা ফ্ল্যাট বিক্রির ব্যবসার সঙ্গে যুক্ত, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। যারা ওয়েল্ডিং বা মূলত আগুন নিয়ে কাজ করছেন, যে কোনো ছোটোখাটো কারখানা আছে, এদের ক্ষেত্রে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি যথেষ্টই। সেই সঙ্গে মেডিসিন বা মেডিকেল রিলেটেড যে কোনো ব্যবসা হতে পারে, আপনার কোনো ডায়াগনস্টিক সেন্টার রয়েছে অথবা পলিক্লিনিক রয়েছে অথবা নার্সিংহোম আছে, যে কোনো কসমেটিক্সের ব্যবসা আছে আপনার, অথবা খাদ্যদ্রব্যের ব্যবসা আছে, মূলত পোশাকের ব্যবসা আছে, এদের ক্ষেত্রে বলবো যে আগস্ট মাস কিন্তু আপনাদের জন্য মূলত আয় এই সময়ে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। শেয়ারের ক্ষেত্রে বুঝে ইনভেস্ট করুন।
মূলত দীর্ঘমেয়াদী শেয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো, স্বল্পমেয়াদী শেয়ারের ক্ষেত্রে রিস্ক এটা কিন্তু মূলত থাকছেই এই সময়। সেই সঙ্গে বলবো যে যারা বাড়ি, জমি বা ফ্ল্যাট কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। 16 তারিখের পরে আত্মীয় স্বজনদের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলতেই পারি যে তৃতীয় পতি বুধ, যিনি কিনা বক্রি হচ্ছেন 5 তারিখে সকাল 10টা 26 মিনিটে, যার ফলে কিন্তু ভাই বা বোনের সঙ্গে কিছুটা মতবিরোধ বা স্বল্প ডিস্টেন্সের ভ্রমণের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। যারা মার্কেটিংয়ের মধ্যে রয়েছেন এদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব একটা ভালো নয়। শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। সন্তানের শিক্ষার ক্ষেত্রে সাকসেস রেট এই সময় যথেষ্ট ভালো। কোনো বড় প্রতিষ্ঠানে ভর্তি বা শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যথেষ্ট শুভ এই সময়ে। সেই সঙ্গে বলবো যে যারা বিদেশে অলরেডি পড়াশোনার জন্য আছেন এদের ক্ষেত্রে কিন্তু মূলত উন্নতির সময় এটা। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে যথেষ্ট বেশি। মূলত প্রেমের ক্ষেত্রে হঠাৎ করে মাথা গরম করে ফেলতে পারেন মূলত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা। শিক্ষার ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু যথেষ্ট ভালো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফটকা উপার্জনে না যাওয়াই ভালো। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকছে এই সময়। সন্তানের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা আসতে পারে মূলত পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। শুরুতেই বলবো নিজের বুদ্ধির ভুলে সমস্যাকে ডেকে আনার সম্ভাবনা সেটা তো থাকছেই। শিক্ষার বা কর্মের কারণে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু উপার্জন বৃদ্ধি পাবে এই সময়ে। ভাই বা বোন অথবা মূলত প্রতিবেশীদের দ্বারা শত্রুতার শিকার হতে পারেন আপনি। স্বল্প দূরত্বের ভ্রমণের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতেই হবে, তার কারণ হচ্ছে শরীরে চোট লাগার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে রয়েছে। যাই হোক, সব শেষ আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যেহেতু বুধ দ্বাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি, অর্থাৎ বুধের ক্ষেত্রে বলবো যে বাম দিকে সূর্যযুক্ত গণেশের ছবি বা মূর্তি থাকলে আপনারা মূলত ফুল এবং সেই সঙ্গে দূর্বা অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো ওং গঙ্গানপতায়ে নমঃ, মূলত এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছেন বা দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই দুধ দিয়ে প্রতি শনিবার এবং সোমবার রুদ্রাভিষেক আপনারা করুন এবং রুদ্রাভিষেকের শেষে অল্প একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ অবশ্যই আপনারা করতে পারেন, ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র দিনের যে কোনো একটা সময় আপনারা পাঠ করুন, অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।